মাশাআল্লাহ, এই যে মাছগুলো দেখাই আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পেয়েছে হয়েছে। মাশাআল্লাহ, অনেকগুলো ট্যাংরা মাছ পেয়েছে, এই যে একদম দেশি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একদম দেশি ট্যাংরা মাছ এই যে। আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, এটাকে শেষ করবো। মাশাআল্লাহ, একদম দেশি ট্যাংরা মাছ এই যে, একদম দেশি ট্যাংরা এই যে, যমুনা নদীর একদম দেশি ট্যাংরা মাছ, যমুনা নদীর দেশি ট্যাংরা মাছ। সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আর আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার, অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। আপনারা একটু লং টাইম ধরে ধরে ভিডিও দেখেন, আমার উপকার হয়। আপনারা একটু সাপোর্ট পাইলে হয়তো বা আমার অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আসলে আপনারা একটু ভিডিওই তো দেখবেন, আর তো কিছু না। একটু লং টাইম ধরে একটু ভিডিওগুলো দেখেন, তাহলে আমার উপকার হয়। অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার। একদম দেশি ট্যাংরা মাছ এই যে, একদম দেশি। আসলে এই শীতের ভিতর ভরে আইসা মাছ দেখাচ্ছে আপনাদেরকে। অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার, একটু সাপোর্ট করেন সবাই আমাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। শিকারি ওই পাশ থেকে জাল উঠা মাছ রাইখা নিয়ে আসতেছে, এই পাশে উঠানো বাদ আছে এখন। দেখি ওই পাশে আসলে পানি বেশি থাকার কারণে যাইতে পারি নাই, কীরকম পরিমাণ মাছ পাইছে সেটা দেখাইতে পারি নাই এখন তরিকো। এই পাশে আসলে মাছ কীরকম পড়ছে সেটাই দেখানোর পারবো এখন। এই পাশে আসতেছে শিকারি, দেখা যাক চায়না জালে কীরকম মাছ পড়ছে সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রচুর পরিমাণ পানি বাড়তি বাড়তি পানির ভিতরে আসলে মাছ শিকার করতেছে শিকারি। ট্যাংরা মাছগুলো আসলে জালের সাথে বাইজা পড়ে, এই জন্য একটু বিরক্তকর। আসলে দেখি আসলে কিনারে চাপতেছে আমার জন্যই, ওই পাশে চাপতে পারে না, ওই পাশের থেকে মাছ অলরেডি ডাইলা নিয়ে আইছে। দেখি কিরকম মাছ পাইছে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর রাজা হাঁস, কি সুন্দর দুইটা রাজা হাঁস, অনেক সুন্দর দুইটা রাজা হাঁস দেখা যাচ্ছে। পানি কম কম, মাশাআল্লাহ, দুইটা রাজা হাঁস খাচ্ছে। গেল গেল, অনেকগুলো মাছ পাইছে ওই সাইডে দেখা যাচ্ছে। এই যে অলরেডি ওই সাইড থেকে জাল উঠায় অনেকগুলো মাছ পাইছে। এই সাইডে আসলে মাছ পড়ে নাই তেমনটা, মানে সব এক সাইডে যা মাছ ধরা হয়েছিল মাশাআল্লাহ, ওই সাইডে যা করা মাছ পাইছে শুধু ট্যাংরা মাছ। এখন এই সাইডে আসলে মাছ ওই রকম ভাবে পড়ে নাই। এই সাইডে দেখতেছি অল্প কয়েকটা মাছ পেয়েছে, সেটাই দেখানোর চেষ্টা করবো যে অল্প কয়েকটা কি মাছ। গলসা মাছগুলো পচে পেঁচে রয়েছে এই সাইডে। যা মাছ পেঁচার এক সাইডে পেঁচছে আজকে, কিন্তু ওই সাইডে আসলে পানি থাকার কারণে যাইতে পারি নাই। দেখা যাক আসলে কীরকম পরিমাণ ট্যাংরা মাছ পেয়েছে, সেটা আপনাদের ভিডিওর শেষে দেখাবো। মাছ ঢালতেছে আসলে শিকারি, বিরক্ত করা আসলে ট্যাংরা মাছ ছাড়ানো। ডিশ কাইত হয়ে যাচ্ছে, তার মানে ভালো মাছ পেয়েছে। এ তোর পেটে হাতে জ্বর নেই, পেটে হাতে ঠেয়া আনে, তাই তো ইয়ে যায় ডিজাইন। প্রচুর পরিমাণ আসলে মাছ শিকার করছে মনে হচ্ছে, এক সাইডে ডিশ কাইত হয়ে যাচ্ছে। আসলে এখনো আমি দেখি নাই যে কিরকম মাছ পাইছে, সেটাই আপনাদেরকে দেখাবো। মাছ ছাড়াচ্ছে জাল থেকে শিকারি, চায়না জাল। আসলে সকালবেলা শীত লাগতেছে।
গল্প কিছু হয়নি, সব গল্প কিছু হয়নি।
ইয়েস, কি হ্যাঁ ওইটা খাইছে মাশাল্লাহ। দেখা যাক গলসা মাছ ট্যাংরা মাছ কিরকম পেসছে। ওই সাইডে ভালোই মাছ পেসছে মনে হচ্ছে, ডিশ যেরকম কাইত হয়ে গেছে দেখে মনে হচ্ছে। এই যে উপরে উপরে ডিশ গেল এখন, সামনে ডিশ সামনেটা গড়তে থাকো। আসলে দেখি কিরকম মাছ পেসছে, কাইত হওয়া যাচ্ছে, বারবার দেখা যাচ্ছে ডিশ। মাশাল্লাহ, এই যে মাছগুলো দেখাই আপনাদের। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো মাছ পেসছে হয়েছে মাশাল্লাহ, অনেকগুলো ট্যাংরা মাছ পেসছে এই যে একদম দেশি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একদম দেশি ট্যাংরা মাছ এই যে। আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, এটাকে শেষ করব। মাশাল্লাহ, একদম দেশি ট্যাংরা মাছ এই যে, একদম দেশি ট্যাংরা এই যে, যমুনা নদীর একদম দেশি ট্যাংরা মাছ।
যমুনা নদীর দেশি ট্যাংরা মাছ। সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আর আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার, অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। আপনারা একটু লং টাইম ধরে ধরে ভিডিও দেখেন, আমার উপকার হয়। আপনারা একটু সাপোর্ট পাইলে হয়তো বা আমার অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আসলে আপনারা একটু ভিডিওই তো দেখবেন, আর তো কিছু না। একটু লং টাইম ধরে একটু ভিডিওগুলো দেখেন, তাহলে আমার উপকার হয়। অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার। একদম দেশি ট্যাংরা মাছ, এই যে একদম দেশি। আসলে এই শীতের ভিতর ভরে আইসা মাছ দেখাচ্ছে আপনাদেরকে। অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার, একটু সাপোর্ট করেন সবাই আমাকে।